হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আজকে আমি ফাইবার নিয়ে এসেছি। ফাইবারে প্রথম ঢোকা মাত্রই দেখতে পাচ্ছি এখানে ফাইবারের প্রোফাইল শো করছে। তো ফাইবারে আমার আর response rate, success score, my level rating, order, unique client, earning সবগুলো দেখাচ্ছে। এখানে সবগুলো দেখতে পাচ্ছেন। আমার দুইটা গিগ পাবলিশ করা আছে, দুইটা গ্রাফিক্স ডিজাইনের অংশ। এখানে দেখেন ইনবক্সে সব আমার ক্লায়েন্টরা অর্ডার দিচ্ছে। এরপরে আমার এটা প্রোফাইল, সেলার মোড দেওয়া আছে, earning status, brief, share gig সবগুলো দেখতে পাচ্ছেন। এই আমার দুইটা গিগ অ্যাক্টিভ আছে, ড্রিমি ডিজাইন আর হচ্ছে মডার্ন মিনিমালিস্ট লোগো ডিজাইন। তো আপনারা এভাবে এখান থেকে অর্ডার দিবেন এবং ক্লায়েন্ট থেকে অর্ডার পেলে আপনারা সেটা বিক্রি করে দিতে পারবেন। এভাবে আপনারা সহজেই টাকা ইনকাম করতে পারবেন ফাইবারের মাধ্যমে।